গ্রহণ করবেন। সম্মাননা ক্রেস্ট গ্রহণ করার জন্য আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি শহীদ রাজু আহমেদের পিতা মোহাম্মদ কালাম মোল্লা এবং মাতা নাসিমা খাতুনকে। এরপরে প্রস্তুত থাকবেন শহীদ মেহেদী হাসান রাব্বির স্ত্রী রুমি খাতুন এবং মাতা সালেহা।
ছবি তুলে নিয়ে আপনারা একটু পিছিয়ে আসেন, আমরা একটু দেখি।
শহীদ মেহেদী হাসান রাব্বির স্ত্রী রুমি খাতুন। মানব জেলা পরিষদ স্যারের নিকট থেকে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন শহীদ মেহেদী হাসান রাব্বির স্ত্রী রুমি খাতুন। প্রস্তুত থাকবেন মিঠু বিশ্বাস মারুফের পিতা শাহজাহান ইসলাম এবং মাতা মিসেস মালা আক্তার। শহীদ মিঠু বিশ্বাস মারুফের পিতা শাহজাহান ইসলাম এবং মাতা মিসেস মালা আক্তার। এ পর্যায়ে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন শহীদ মিঠু বিশ্বাস মারুফের পিতা শাহজাহান ইসলাম এবং মিসেস মাতা মিসেস মালা আক্তার। প্রস্তুত থাকবেন শহীদ আলামিন হোসেনের স্ত্রী সুমি এবং পিতা মোহাম্মদ আলেম বিশ্বাস। সম্মাননা ক্রেস্ট গ্রহণ করার জন্য মঞ্চে আসছেন শহীদ আলামিন হোসেনের স্ত্রী সুমি এবং পিতা মোহাম্মদ আলেম বিশ্বাস। প্রস্তুত থাকবেন শহীদ সুমনের পিতা কান্নুর রহমান। প্রস্তুত থাকবেন শহীদ সুমনের পিতা কান্নুর রহমান। সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন শহীদ সুমনের পিতা কান্নুর রহমান। প্রস্তুত থাকবেন শহীদ আহাদ আলী বিশ্বাসের পিতা ইউনুস আলী বিশ্বাস। শহীদ আহাদ আলী বিশ্বাসের পক্ষে সম্মাননা শহীদ আহাদ আলী বিশ্বাসের পরিবারের পক্ষে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন পিতা ইউনুস আলী বিশ্বাস। প্রস্তুত থাকবেন শহীদ সোহান শাহর পরিবারের সদস্যদের পক্ষে স্ত্রী শম্পা খাতুন এবং পিতা শাহ সেকেন্দার।
শহীদ সোহান শাহের পরিবারের পক্ষ থেকে স্ত্রী শম্পা খাতুন এবং পিতা শাহ সেকেন্দার। শহীদ আহাদ আলী বিশ্বাস। এখন শহীদ সোহান শাহের পরিবারের পক্ষ থেকে স্ত্রী শম্পা খাতুন এবং পিতা শাহ সেকেন্দার সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন শহীদ সোহান শাহের স্ত্রী মোসাম্মদ শম্পা খাতুন এবং পিতা শাহ সেকেন্দার। শহীদ আসিফ ইকবালের পক্ষে ক্রেস্ট গ্রহণের জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি তার পিতা এম এ রাজ্জাক এবং মাতা রাবেয়া সুলতানাকে। শহীদ আসিফ ইকবালের পরিবারের পক্ষে পিতা এম এ রাজ্জাক এবং মাতা রাবেয়া সুলতানা। শহীদ আসিফ ইকবালের পরিবারের পক্ষে ক্রেস্ট গ্রহণ করছেন পিতা এম এ রাজ্জাক। সম্মানিত উপস্থিতি, তার পরিবারের সদস্যদের পক্ষ থেকে ক্রেস্ট গ্রহণ করছেন তার পরিবারের সদস্য। এরপরে শহীদ ফরহাদ হোসেনের পরিবারের পক্ষ থেকে ক্রেস্ট গ্রহণের জন্য আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি মাতা মোসাম্মদ শিরিনা বেগমকে। শহীদ ফরহাদ হোসেনের পরিবারের পক্ষ থেকে ক্রেস্ট গ্রহণের জন্য মঞ্চে আসছেন মাতা মোসাম্মদ শিরিনা বেগম। এ পর্যায়ে শহীদ মুত্তাকিন বিল্লার পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবেন তার মা রহিমা বেগম। শহীদ মুত্তাকিন বিল্লার পরিবারের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবেন মাতা রহিমা বেগম।
এর মধ্য দিয়ে মাগুরা জেলার দশজন শহীদ পরিবারের সদস্যদের মাঝে সম্মাননা ক্রেস্ট প্রদান সম্পন্ন হলো। আমি এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সভাপতি মান্যবর জেলা প্রশাসক স্যারকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং একই সাথে সকল সম্মানিত অতিথিবৃন্দকে আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাই ঘুমাচ্ছে, ভাবিরে ফোন দিচ্ছি, ভাবি ভাবি বাইরে দেখি।